স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile fifty one by two Hindustan Park আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন আগরতলায় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।
উৎসবের প্রাক মুহূর্তেও রাজনৈতিক দল বদল চলছে রাজ্য। শাসক বিরোধী দলে চলছে ভাঙন। বৃহস্পতিবার কমলপুর মহকুমার সুরমা বিধানসভা কেন্দ্রে শাসক জোট বিজেপি তিপ্রামথার ঘরে থাবা বসালো কংগ্রেস। মঙ্গল সিং পাড়ায় হয় যোগদান সভা। যোগদান সভায় সুরমা বিধানসভা কেন্দ্রের মঙ্গল সিং পাড়ায় একত্রিশ পরিবারের একশো পঁয়তাল্লিশ জন ভোটার বিজেপি তিপ্রামথা ও সিপিএম ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস প্রভারী ক্রিস্টোফার তিলক, ধলাই জেলার কংগ্রেস নেতা মানিক দেব, সুরমা ব্লক কংগ্রেসের সভাপতি রতন চন্দ, কমলপুর ব্লক কংগ্রেস সভাপতি দেবব্রত মালাকার, সুরমা কংগ্রেস নেতা অনিল দাস।
এই কর্মসূচিতে আমরা যাওয়ার পথে মঙ্গল সিং পাড়ায় এসে একত্রিশ পরিবারের একশো পঁয়তাল্লিশ জন ভোটার, যারা বিজেপি থেকে পনেরোটা ফ্যামিলি, সিপিআইএম ছেড়ে এগারো ফ্যামিলি এবং তিপ্রা মথা থেকে ছয় ফ্যামিলি, বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করছে। তারা বিশ্বাস করে যে কংগ্রেসই একমাত্র দল যারা আগামী দিন এই দেশকে জনস্বার্থে শাসন করতে, জনগণের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারগুলি রক্ষা করে সরকার পরিচালনা করেছিল এবং আগামী দিন ভবিষ্যতেও এটা পরিচালনা করবে।